হয় তাহলে তো কোনো কথা নেই। আমি চাচ্ছি না যে আমাদের এই সম্পর্কটা সামনের দিকে আগাক, ওরা ভালো থাকুক। আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক, এই জন্য আমি সরে আসতে। এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই, কোনো অভিযোগও নেই। আমি আমার মতো এখন বাঁচতে চাই। এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয়, হয়তো আমি অন্য কোনো মানে কিছু করে ফেলবো, তখন আবার যেন আপনার আফসোস না করেন।
আর এবার কি ভাবছো, ছেলে হয়েছে দেখা দাম যা বলবি তাই শর্ত মাইনা হাত নিয়ে আসবে? ছেলে ছেলের মা হয়েছে দেখা, হ্যাঁ ছেলে হওয়ার পরই তো অহংকার বেড়ে গেছে, ছেলেটা হওয়ার পর থেকেই তো অহংকার বেড়ে গেছে, ভাবছে ছেলের মা হয়েছে। ওর পরিবারও সেম, কথায় কথায় ছেলেদের মূল্যই আলাদা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছো আমি কাকে নিয়ে আলোচনা করব। তো আমাদের বাংলাদেশের গরিবের আরমান মালিকের পরিবার নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আরমান মালিকের বড় বউ তিশাকে নিয়ে কিছু বলতে চাই। তো এই তিশার জন্য একটা মেয়ের জীবন ধ্বংস হয়ে গেল, আর সেই মেয়েটা এখন বাঁচার আশাটাই ছেড়ে দিয়েছে। তো এই আখি কিন্তু গতকাল লাইভে বলেছে যে তিশা আমাকে বাঁচতে দে, তোমরা আমাকে বাঁচতে দাও, তোমরা আমি আমার যদি কিছু হয়ে যায় তখন কিন্তু তোমরা আফসোস করতে পারবে না। তো আমি সেই একই কথা বলি, এত বাড়া বেড়েছে এই আরমান মালিকের বড় বউ, মানে লাইভে এসে যখন তখন মেয়েটাকে অপমান করতেছে, এমনকি তার পরিবার নিয়ে মানে অপমান করতেছে। এই আরমান মালিকের বড় বউ বলতেছে যে আখি নাকি তার ছেলে হওয়ার পরে থেকেই তার ভাব বেড়ে গিয়েছে, অ্যাটিটিউড বেড়ে গিয়েছে, এমনকি তার বিহেভ বেড়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, একটা মেয়ের সন্তান হলেই সে নিজেকে অনেক বড় মনে করে না। আর আখিকে তো ওরা পাত্তা দেয় নাই কোনোভাবেই না। একটা ব্লগে, কোনো ব্লগে কি তোমরা দেখেছো যে যেখানে আখিকে ওরা প্রায়োরিটি দিয়েছে? কোনো ব্লগেই নাই যে আখিকে ওরা মূল্যায়ন করেছে বা আখির সম্মানটা তিশার সমান, এরকম কোনো ব্লগ কিন্তু আমরা কখনোই দেখিনি। প্রত্যেকটা ব্লগেই দেখেছি তিশাই ওদের মেন, তিশাকেই ওরা মূল্যায়ন করে, তিশাকেই ওরা মানে তিশার কথাই পরিবারটা চলতো। তিশা যেভাবে ব্লগে সাজাইতো ঠিক ওইভাবেই ব্লগটা তৈরি হতো, তিশা যেভাবে বলতো ঠিক ওইভাবেই শ্যুট নেওয়া হতো। তো আদৌ কি এই যে ব্লগের বাইরে কিন্তু মানুষের একটা জীবন থাকে, হ্যাঁ, ভিডিওর বাইরেও মানুষের একটা জীবন থাকে, সেই জীবনে কিন্তু আখির কোনো মূল্যায়ন ছিল না। আখিকে কিন্তু ওরা কাজের মেয়ে এবং কি মানে ওই ব্লগের জন্য মানে টাকা উপার্জনের একটা সূত্র মাধ্যম মাত্র। আখিকে কিন্তু ওরা বা মানে এটাই এজন্যই রেখেছে যে দুইশো তিনের সংসার মানুষ দেখবে, ভাইরাল হবে, তো মানুষ দেখলে ওদের ভিউ হবে, ওদের ইনকাম হবে, এই জন্যই শুধু আখিকে রাখা। আর আখি মেয়েটাও এত বোকা যে ওদের পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছে।
এখন রইল যেটা যে আখি তো ছেলে হয়েছে, তাহলে ভালো না বাসলে ছেলে হইলো কীভাবে? ছেলে তো যে কোনো মুহূর্তেই হতে পারে, সেটা তো মানুষ বুঝে। ছেলে তো একটা মুহূর্ত হতে পারে। যেখানে এই তিশা তিশা যেখানে স্বামীকে আঁচলে বেঁধে রাখে, স্বামীকে আখির কাছে ঘেঁষতে পর্যন্ত দেয় না। এই যে আখি একটা মেয়ে স্বামীর সাথে রাগ করে বাপের বাড়ি যেতেই পারে, তো আবার স্বামী রাগ ভাঙায়া মেয়েটাকে আনতে আনবে, এটাই তো এটাই তো নিয়ম। সেখানে আখি বারবার, মানে আহাদের চাইতে আখি বারবার বোঝাইতাছে যে আহাদ যাবে না আর আখিকে ওরা আনবে না। কেন আনবে ভাই? ওদের তো পেজ দাঁড় করানোর দাঁড় করিয়ে ফেলেছে, ওদের তো ভিউজ কামানোর কামিয়ে ফেলেছে, ওদের তো ইউটিউব চ্যানেল দাঁড় করানোর করিয়ে ফেলেছে। তো ওদের যা আখির কাছে চাওয়া ছিল পাওয়া ছিল সব কিছুই পেয়ে গিয়েছে। এখন আর আখিকে দরকার নেই। এখন ওর ওদের কাছে আখি হচ্ছে একটা ফেলে দেওয়া ময়লা। তো ওরা আখিকে ফেলে দিয়ে ওদের জীবন ওরা আগের মতো লিড করবে, আর হচ্ছে ওরা টাকা পয়সা ইনকাম করবে। এখন পেজ দাঁড়িয়ে গিয়েছে, এখন যা ইনকাম করবে তাতেই ওদের পরিবার ভালোভাবে চলে যাবে। তো বন্ধুরা, এই টাকার জন্য, এই ভিউজের জন্য কিভাবে একটা মেয়ের জীবন ওরা ধ্বংস করলো। এই আখির পরিবার বা আখি যদি কিছু হয়ে যায়, আখির পরিবার বসে থাকবে? ওদেরকে কি ছেড়ে দিবে? এটাই ওরা চিন্তা করছে। মানে ও গরিব বলে ভাবছে যে আখিদের পরিবারে টাকা নাই, তাই ও ওদেরকে আখিরা কিছু করতে পারবে না, আখির পরিবার কিছু করতে পারবে না, এটাই তো বোঝাচ্ছে। আখির পরিবার গরিব, আখির পরিবার মানে সব দিক দিয়ে নিম্ন, তো ওদের ওদের কাছে কিছুই না, এটাই ওরা বোঝাতে চাইছে। টাকা দিয়ে কি সব কিছু করা যায়? টাকা দিয়ে কি আইনও কিনে নেওয়া যায়? তাহলে বাংলাদেশে কি আইন নেই? এই মেয়েটা কতটা অসহায় হলে বারবার বলতে চাই বলতেছে যে আমাকে বাঁচতে দাও, আমাকে তোমরা বাঁচতে দাও। আর এই মেয়েটা বোঝাতে চাচ্ছে, এই তিশা মেয়েটা বোঝাতে চাচ্ছে যে আখির ছেলে হয়েছে বলে আখির ভাব বেড়েছে, আখি গিয়েছে, আখিকে পা ধরে নিয়ে আসতে হবে। আরে ভাই, এটাই তো নিয়ম। স্বামীর বাড়ি থেকে স্ত্রী রাগ করে চলে যাবে, আবার স্বামী আবার রাগ ভাঙায় নিয়ে আসবে যদি স্বামীর দোষ থাকে, এটাই তো নিয়ম। তো তুমি তোমার স্বামীকে মানে বিয়েই বা করাইলা কেন, একটা মেয়ের জীবনই বা নষ্ট করলা কেন, আর স্বামী স্ত্রীকে ওদের মতো বাঁচতেই বা দাও না কেন? সব জায়গায় তুমি কেন তিশা, সব জায়গায় তুমি কেন? মেয়েটাকে ঘাত ধরে তাড়ায় দিছো, ওই পর্যন্ত কি ঠিক মানে চুপ থাকতে পারলা না? এতদিন তোমার হাজব্যান্ড বলতেছে তা ওর মা এসে নিয়ে গেছে, আমি এসে দেখি বাসায় নাই, তাই আনবো না। তো এখন তো আখি তো বলেই দিয়েছে, আখি তো বলেই দিয়েছে যে তুমি তার বাবাকে ফোন দিয়ে বলেছো যে আপনার মেয়েকে নিয়ে যান। তো ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ওর প্রয়োজন পড়লে আহাদ বলতো যে আপনার মেয়ে এই এই অন্যায় করেছে, আপনার মেয়েকে নিয়ে যান। তুমি বলার কে? তুমি বলার কে?
তুমি ওই গরিব অসহায় মেয়েটাকে বিয়ে করাইয়া স্বামীর সাথে ভিউজ কামাইয়া মানে টাকা কামাইয়া এখন মানে ভালো পর্যায়ে যাওয়ার পরে এখন মেয়েটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছ। কি তুমি ভেবেছ যে এভাবেই মানুষ চুপ থাকবে? তুমি মানুষের মুখ কিভাবে বন্ধ করবে? এখনও বলছি ভালো হয়ে যাও, আখিকে আখির সম্মান দাও। প্রয়োজন পড়লে তুমি নিজে আখির পা ধরে মাপ চেয়ে আখিকে নিয়ে আসো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিও তোমারই সবার আগে পেয়ে যাও। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।